এই দেখো আবারও বৃষ্টি আসছে, দেখো কি অবস্থা আকাশটার, কি বিচ্ছিরি অবস্থা, এরম কেন হচ্ছে কে জানে এবছরটা, বিচ্ছিরি ব্যাপার। আমার তো আর একটু বৃষ্টি ভালো লাগছে না, মানে জীবনটা ঝুলিয়ে দিচ্ছে বৃষ্টিতে। দেখো কি অবস্থা, ছে। আর আমরা মা ছেলেতে এখানে শুয়ে আছি, এই যে ছেলে আমার ঘুমোচ্ছে, দেখতেই পাচ্ছ। ছেলে আমার খুব ভালো, ঘুমিয়ে কাতর হয়ে গেছে। আর লুচিকে সুজিকে ওপরে পাঠিয়ে দিয়েছি। ওরা দুটো মিলে ওপরে আছে। আর হচ্ছে আমার ছেলেটা এখন ঘুমোচ্ছে, একটু পরে উঠে পড়বে, যখন আমার একটু ঘুম আসবে তখনও উঠে পড়বে। হ্যাঁ, তখন উঠে পড়ে কি করবে বলো তো, এই 14 বার এই দরজার কাছে যাবে। ঘর থেকে বেরোবে আর বাইরে যাবে। ওই বাইরে কটা কুকুর আসে, বিড়াল আসে, ওদেরকে তাড়িয়ে তাড়িয়ে বেড়াবে, এতটা বদ। হ্যাঁ দেখো, এতটা বদ, দেখতে পাচ্ছ কেমন মাটির মানুষের মতো ঘুমোচ্ছে। দেখো মাটির মানুষ, মাটি খাটি, মাটি খাটি হয়ে ঘুমোচ্ছে দেখো। ওরে বাবা, আবার তাকাচ্ছে। আজকে তো ইঞ্জেকশন দিতে আসবে। হ্যাঁ, আজকে না কালকে আসবে মনে হয়। একটু পরে শুধু দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি। বাবা চোখ খুলছিস কেন ওরকম করে? দেখছে আবার দেখো। হ্যাঁ, আমার যে একটু ঘুম ঘুম আসবে ও তখন ওরকম কাজ করে বেড়াবে। চলো পরে আসছি। আমরা বাড়িতে ফুচকা ভেজেছি, মেয়ে ভাজলো, আলু টক সব ভাজা হয়েছে, এখন খাওয়া হবে। ওর খাওয়া হয়ে গেছে, আমি খাবো এবার। ঠিক আছে, এই যে 4:45 বাজে।
খা, দাঁতে জোর নেই।
তো চলো খেয়ে নিই, পরে আসছি।
আচ্ছা আচ্ছা, এমন খাও না, বাবা বিয়ে করছে, তারপরে গাড়ি চালাতে গেলি, তাহলে একটা বাড়ি বসে কে খেতে ঠান্ডা করছে। মাটা মরে গিয়ে সংসারটা আর সর্বনাশ হয়ে গেল। মাটা যদি বেঁচে থাকতো ছেলে মানুষ হতো। কে মানুষ করবে? বাবা তো বোন তাও তাদেরকে বিয়ে করলো, নিজে খেতে পারলো না। মা বোন
আছে
মানে চোখ মুখে বসে করছে।
চোখের। এই দেখো আমি আর আমার মা বেরোলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে। তো যাচ্ছি এখন হচ্ছে ছোটো মামার বাড়ি, একটু দরকার আছে ছোটো মামার সাথে আর ভাইয়ের সাথেও একটু দরকার আছে, তো সেই কারণে যাচ্ছি। তো বেরিয়েই টোটো ধরলাম, দেখতেই পাচ্ছ। আর কিরম বৃষ্টি হচ্ছে দেখো তো, সারাটা দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বিরক্ত লেগে যায়। আর এই যে আমাদের হনুমান মন্দির, তো আমার মামার বাড়িটা কোথায় তোমরা দেখতে পারবে। তো চলো, মানে আমার মামার বাড়ি বলতে দূর, মামারা তো সব আমার আসল মামার বাড়ি হচ্ছে গ্রামে, ঠিক আছে। এবার ওখানে সবাই যখন ছিল, এটা হচ্ছে পুতুলপটির মোড়, বুঝেছো তো। ভালো করে দেখাতে পারলাম না তোমাদেরকে। তো সেখান থেকে সব মামারা আলাদা আলাদা হয়ে গিয়ে দুই মামা ঘূর্ণি চত্বরে চলে এসেছে, একটা ঘূর্ণি স্কুলের কাছে আর একটা হচ্ছে ওই গোডাউনের কাছে। আর এটা তরুণ সংঘের হচ্ছে প্যান্ডেল হয়েছিল দুর্গাপুজো, এখানে মাছ বিক্রি হয়, মা মাঝে মধ্যে মাছ নিতে আসে, আর খুব সুন্দর প্যান্ডেল হয় এখানে। তো এবার আর যাওয়া হয়নি। তো যাই হোক, আমরা মামার বাড়ি এই করতে করতে চলে আসলাম। এটা মামার বাড়ির রাস্তা। হ্যাঁ, দেখছি এসে অনেক দিন পর আসলাম জানো তো, প্রায় 1 বছর 2 বছর পর আসলাম আমি। মা আসে মাঝে মধ্যে, তো যাই হোক আমি আসি না, আমার মা মেয়ে আসে। তো আমার আজকে একটু খুব পার্সোনালি দরকার আছে বলে আমি আসলাম। আর ওদের জল, মানে ওদের রাস্তায় কেমন জল জমেছে দেখো। তাই আমার মা বলছে যে এরা দেখ সন্ধে লেগে গেছে আর কী অবস্থা হয়েছে এই জায়গাটা নির্ঝুম, আমাদের জায়গাগুলো তো এরকম নয়, আমরা এইসব জায়গায় বাস করতে পারবো না, এরকম বলছি। এই যে আমার সবুজ রঙের বাড়িটা হচ্ছে আমার ছোটো মামার বাড়ি। তো বাড়ির ভিতরটা তোমাদের দেখালাম না, কারণ সবাই তো সব কিছু পছন্দ করে না, তো পরে আবার দেখাবো। তো আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা ছিলাম, থেকে এই যে বাড়ি ফিরছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, ছোটো মামার বাড়ি থেকে আসার পর দোকানে কাস্টমার এসেছিলো, তো কাজ করলাম। তারপরে রাত্রিবেলায় খেলাম হচ্ছে মুড়ি আর বাঁধাকপির তরকারি আর মিষ্টি ছিল, সেটাই খেলাম। আর এই যে আমার ভুলু শুয়ে আছে, এই দেখো শুয়ে পড়েছে। ওপরে সুজিও তো ভাত খাচ্ছে না, ওকে বিস্কুট আর মিষ্টি দিয়ে আসলাম, খেলো। আর আজকে একটা গ্যাসের বড়ি দিয়েছি, যেহেতু ভাত খাচ্ছে না তো সেজন্য একটা গ্যাসের বড়ি দিলাম, যদি একটু খিদে হয় হজম হয়ে গেলে। লুচি ওই ঘরে আছে, আসেনি। আর আমি দেখো মাথায় একটু কালার, সামনেটা শুধু সামনেটা লাগালাম। কেন বলো তো, মানে সেদিনকে তো লাগিয়েছিলাম, অষ্টমীর আগের দিন লাগিয়েছিলাম, তারপরে 3 দিন পর থেকে গোড়াটা বেরিয়ে যায়। এবার ওই জন্য আজকে একটু সামনেটা লাগিয়ে দিলাম, তাহলে গোড়াগুলো আর বেরোবে না, বাজে লাগবে না দেখতে, খুব বাজে লাগে, বিচ্ছিরি লাগে, ওই জন্যই লাগাতে হয়। তো যাই হোক চলো, কি বলবো আর কিছু বলার নেই, কি করলাম না করলাম সারাদিনে অতটা খেয়ালও নেই। তো যাই হোক সবাইকে বলবো যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। আর অবশ্যই কমেন্ট করে যেও, তাহলে আমি কমেন্ট দেখে তোমাদের বাড়িতে গিয়েও ওয়াচ করে দিয়ে আসতে পারবো, ঠিক আছে? তো চলো এখন লাইফে আসবো, এই অবস্থাতেই লাইফে আসবো, সবার সাথে একটু কথা বলতে, গল্প করতে। একটু রাত করেই লাইফে আসি, কারণ সবাই রাত করেই ফ্রি হয়, তাই না? তো সেজন্য রাত করেই লাইফে আসি। আর সারাদিনের সময়ও হয় না, আমারও হয় না, মানুষেরও সময় হয় না, তাই না? তো সেই জন্য একটু রাত করে লাইফে আসলে বেশ সুবিধা। চলো টাটা।